উদ্যোক্তার ভয়াবহ পাঁচটি ভুল। ভুলে ভুলেই কাটে বেশিরভাগ বাংলাদেশি উদ্যোক্তার জীবন। বিজনেসে অসংখ্য ভুলের মধ্যে কিছু ভুল থাকে খুবই ভয়াবহ, সেগুলোকে আমি বলি কস্টলি মিস্টেক। এরকম কস্টলি মিস্টেক উদ্যোক্তার বড় অর্জনের পথে প্রধান বাধা, এমনকি ব্যবসা বন্ধেরও কারণ। আজকে এরকম ভয়ঙ্কর পাঁচটি ভুল নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। শুধু পণ্য বা সার্ভিসে ফোকাস দেওয়া। আপনি কি কখনো ভেবে দেখেছেন অ্যাপেল, কোকাকোলা, নাইকি, এডিডাসের মতো পৃথিবীর বিখ্যাত ব্র্যান্ডগুলো কেন নিজেরা পণ্য বানায় না? কারণ পণ্য এখন যে কেউ বানাতে পারে, যা পারে না তা হচ্ছে মানুষের মাইন্ড দখল করতে, কাস্টমারের সাথে ইমোশনাল কানেকশন তৈরি করতে। আমাদের বাংলাদেশের উদ্যোক্তারা শুধু পণ্য খোঁজে আর প্রোডাক্ট ডেভেলপমেন্ট নিয়ে প্রায় পাগল হয়ে যায়। কোটি কোটি টাকা ফ্যাক্টরির পেছনে খরচ করে, কিন্তু মার্কেটিংয়ের বাজেট থাকে না। এদেশে বিরাট ফ্যাক্টরি আর আলিশান অফিস না হলে উদ্যোক্তাদের শরীর যেন ভাব আসে না। ব্যবসায় বড় হওয়ার আগে এইসব ব্যয় করার মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা। ম্যাকডোনাল্ডস কিন্তু সেরা স্বাদের বার্গার বানিয়ে বিশ্বসেরা হয়নি, তাদের চেয়ে অনেক মজাদার জুসি হেলদি বার্গার রেস্টুরেন্ট আছে। তাহলে কেন ম্যাকডোনাল্ডস বিশ্বসেরা? Because consistency O operational excellence. আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি সপ্তাহখানেক চেষ্টা করলে ম্যাকডোনাল্ডসের চেয়েও মজাদার বার্গার বানাতে পারবেন, কিন্তু ম্যাকডোনাল্ডসের মতো ব্র্যান্ডিং, অপারেশন ও কনসিস্টেন্সি বজায় রাখতে পারবেন? এটা অসম্ভব একটা কঠিন কাজ। পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে ওদের আউটসাইডে বসুন, সবখানে সেম ফিল পাবেন। বার্গারে একই টেস্ট, সার্ভিসে একই রকম স্ট্যান্ডার্ড। এসব ডেভেলপমেন্ট করার পেছনে সময় দেয়, আর আমরা পণ্য বানাতে বানাতেই দিন শেষ। Don't get me wrong, আমি পণ্যকে গুরুত্ব দিতে নিষেধ করছি না, কিন্তু শুধু পণ্যতে একমুখী ফোকাস রাখলে আপনি জীবনও বিগ ব্র্যান্ড বানাতে পারবেন না। কারণ দিন শেষে আপনাকে পণ্য নয়, বেচতে হবে ট্রান্সফরমেশন। গাড়ি নয়, আপনাকে বিক্রি করতে হবে নিরাপদ যাত্রা। ইন্স্যুরেন্স নয়, বেচবেন পরিবারের প্রতি ভালোবাসা। ফ্ল্যাট নয়, বেচুন প্রশান্তির নীড়। ডায়মন্ড নয়, বেচবেন symbol of love. Brand and marketing বিশেষজ্ঞ সেল বডিন বলেন, marketing is not longer about the stuff you make, but the history you tell. Number two, একাই সব করা, অর্থাৎ সিইও, চিফ এভরিথিং অফিসার হয়ে যাওয়া। এই রোগ বাংলাদেশের প্রায় সব উদ্যোক্তার মধ্যেই কমন। এরা একা সব কিছু করে প্রাউড ফিল করে। সভা সেমিনারে বলে বেড়ায়, আমি চিফ এভরিথিং অফিসার। আমি তখন মুখ লুকিয়ে হাসি। একটা কথা না বললেই নয়, একদিন আমি বাংলাদেশের ব্যবসায়িক কোর্স মোহাম্মদ ইলিয়াস কাঞ্চন স্যারের ফেসবুক বায়োতে লেখা দেখলাম সিএনও, অর্থাৎ chief nothing officer natural. Natural হচ্ছে ওনার ফাউন্ডেড একটা অর্গানিক ফুড ব্র্যান্ড।
তখন আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম, এখানে চিফ নাথিং অফিসার দেওয়ার মানে কি? আপনি কি ভুলে গেছেন? কেন এরকম দিয়েছেন? তিনি বলেছিলেন, ন্যাচারাল আমার ফাউন্ডেড ব্র্যান্ড, কিন্তু আমি এটা চালাই না, জাস্ট ওপর থেকে হালকা মনিটরিং করি। আসলে এটাই হওয়া উচিত একজন উদ্যোক্তার আলটিমেট গোল। কখন বুঝবেন আপনি একজন সফল উদ্যোক্তা? যখন দেখবেন আপনার উদ্যোগ বা বিজনেস আপনাকে ছাড়াই চলছে। এটাও কি সম্ভব? জি, এটাই সম্ভব। সফল উদ্যোক্তারা এটা সম্ভব করতে পারেন বলেই এত নতুন নতুন উদ্যোগ হাতে নিতে পারেন। আমরা চিফ এভরিথিং অফিসার গিয়েই আপত্তি বাঁধাই, বিজনেস একটি জায়গায় স্টক হয়ে যায়। ভাই, আপনি সব করলে বিজনেস স্কেল আপ করবে কীভাবে? বিশ পঁচিশটা কোম্পানির মালিক হবেন কীভাবে? গ্রুপ অফ কোম্পানি বানাবেন কীভাবে? সফল উদ্যোক্তার জার্নি মানে হচ্ছে সিইও থেকে সিএনও হয়ে ওঠা। If your business depend on you, you don't own a business, you have a job, and it's the best job in the world because you're working for a lunatic. একটু চিন্তা করে দেখুন তো, আপনি বিজনেস চালান নাকি বিজনেস আপনাকে চালাচ্ছে? আপনি বিজনেসের ফাউন্ডার, আপনি মালিক, বিজনেস যেন আপনার মালিক না হয়ে যায়। You have to own your business rather than business owning you. সফল উদ্যোক্তা হতে আপনাকে সিইও অর্থাৎ চিফ এভরিথিং অফিসার নয়, হওয়া লাগবে সিএনও অর্থাৎ chief nothing officer. Number three, টাকাকেই সব সমস্যার সমাধান ভাবা। উদ্যোক্তাদের থেকে আমি সবচেয়ে বেশি পাই ফান্ডিং বিষয়ক প্রশ্ন, অথচ এটা মারাত্মক একটা ভুল প্রশ্ন। ওনারা প্রশ্ন করে, স্যার ফান্ড পাবো কোথায়? না, সঠিক প্রশ্ন হচ্ছে ফান্ড বানানোর স্কিল শিখব কোথায়? আপনার স্কিল থাকলে ফান্ডের জন্য আপনি আটকে থাকবেন না, ফান্ড তখন ভূতে যোগাবে। টাকা আপনার বিজনেসকে সফল করতে পারবে না, বরং টাকাকে প্রপার কাজে লাগানোর স্কিল আপনার বিজনেসকে সফল করবে। Money doesn't make you money in business, skill of using money makes you money. এই একটা ভুলের জন্য কত উদ্যোক্তা যে ভীষণ কষ্টে ভুগছে তার হিসাব নেই। না বুঝে বিজনেসে টাকার পর টাকা ঢালছে, ব্যবসার লাভের মুখ দেখেনি, শুধুই লস করছেন। এখন সর্বস্ব হারিয়ে বিভীষিকাময় দিন যাপন করছেন। ফান্ড পাওয়াকে যারা সফল ভাবেন তারা বোকার স্বর্গে বাস করছেন। ফান্ড রেজিং একটা লায়াবিলিটি, এটা কোনো অ্যাচিভমেন্ট নয়। মিডিয়া এটাকে বড় করে হাইলাইট করে, তাই ফান্ড পাওয়াকেই সফল মনে হয়। এই মিসলিডিং হাইপে গা ভাসাবেন না। Build your brand for customer, not for venture capitalist. সাবধান, বিজনেসে আপনার স্কিল, স্ট্র্যাটেজি ও সিস্টেম যদি আপ টু the mark না হয়, তখন সেই বিজনেসে আপনি যত টাকাই ঢালুন না কেন লাভ হবে না। টাকা ঢেলে আপনি সমস্যার সমাধান করছেন না, বরং সমস্যা আরও বাড়াচ্ছেন।
আপনি তখন আরও দায় তথা ঋণের জালে জর্জরিত হবেন। Outdated strategy plus broken system plus incapable teams সমান সমান successful failure. Money will not save you. আপনি স্কিলড হলে ফান্ড কাজে লাগাতে পারবেন, আদারওয়াইজ এই ফান্ড হবে বিপদের কারণ, টাকা আপনাকে বাঁচাতে পারবে না। আমরা স্কিল, স্ট্র্যাটেজি কিছু না শিখেই টাকা আর মায়ের দোয়া নিয়ে মাঠে নেমে পড়ি। মনে রাখবেন, বিজনেসে শুধু মায়ের দোয়া থাকলেই হবে না, সাথে লাগবে আরও তিন মায়ের শক্তি, মা মাইন্ড, মা মার্কেটিং, মা মার্কেট। তাহলেই পাবেন আরেক শক্তিশালী মায়ের দেখা, সেটা হচ্ছে মানি। এ পুরো সিরিজ জুড়েই মাইন্ড, মার্কেটিং, মার্কেট নিয়ে ডিটেল সহ কথা হবে ইনশাল্লাহ। আশা করি এবার আপনি মানির দেখা পাবেনই। You don't need fund raising, you need skill and mind raising. Number four, money ম্যানেজমেন্টে গাফলতি। আমি এর আগেও বলেছি, business is the money making game. এই গেমে জিততে হলে টাকার ম্যানেজমেন্ট বোঝাটা খুব গুরুত্বপূর্ণ। এইচ এম ই উদ্যোক্তাদের প্রথম ভুল, তারা ঠিকমতো হিসাব রাখে না। এক, ডাইনামিক রিপোর্টিং সিস্টেম বানান যেন ডে টু ডে হিসাব রাখা হয়। দুই, প্রতি মাসে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টটা চেক করুন। তিন, cash flow statement up to date রাখুন। এদেশে উদ্যোক্তাদের বিজনেস মানি ও পার্সোনাল মানির মধ্যে কোনো পার্থক্য থাকে না। ব্যবসায়ের টাকা ব্যক্তিগত কাজে খরচ করে ফেলেন। অনেককে দেখছি ব্যবসায়ের জন্য লোন তুলে সেই টাকার অর্ধেক ঘুরে ফিরে ব্যক্তিগত কাজে খরচ করে ফেলেছেন। এবার এই উল্টোটাও আছে, অনেকে ব্যক্তিগত টাকা ব্যবসায় ডালতে ডালতে নিজস্ব ফাইন্যান্সিয়াল কোনো স্টেবিলিটি তৈরি করতে পারছে না। উদ্যোক্তাদের ইনভেস্টমেন্ট পয়েন্টও থাকে অনেক ভুল, সেখানে টাকা বিনিয়োগ করলে মানি মাল্টিপ্লাই হবে, ওইসব বাদ দিয়ে অধিকাংশ ক্ষেত্রে ভুল জায়গায় ইনভেস্ট করেন। শো অফ করা, রাজকীয় অফিস সেট আপ, অপ্রয়োজনীয় ডিভাইস ও আসবাব কেনা, নেটওয়ার্ক গড়ার নামে ইরিলিভেন্ট ইভেন্ট স্পন্সর করেন। আবার অন্যদিকে যেসব জায়গায় ইনভেস্ট করা দরকার সেগুলোকে মনে করেন অযথা বা বাড়াবাড়ি খরচ, যেমন লার্নিংয়ে বিনিয়োগ করা, একটু বেশি বেতনে যোগ্য এমপ্লয় নিয়োগ করা ইত্যাদি। Hiring is investment, no expenses. Developing skill are investment. Don't be cheap towards greatness. Money management নিয়ে আরও জানতে আমার সিক্রেট অফ ওয়েলথ ক্রিয়েশন এই এপিসোডে দেখতে পারেন। নাম্বার ফাইভ, বিজনেস স্কিল শেখায় অনাগ্রহ। বিজনেস হচ্ছে রুবিক্স কিউব মেলানোর মতো, স্কিল আর ফ্রেমওয়ার্ক জানলে সহজেই মিলে যাবে, না হয় সারাদিন ঘোরাতেই থাকবেন, মিলবে না। এই জন্যই আপডেটেড বিজনেস স্কিল থাকাটা খুব জরুরি।
স্কিল ছাড়া যত ভালো স্ট্র্যাটেজি নিয়েই আপনি মাঠে নামেন, কাজে লাগবে না। Skills allow you to execute the strategy. Strategy without skills leads to struggles. আমাদের ফর্মাল এডুকেশন শেখায় না কীভাবে বিগ বিজনেস বিল্ড করবেন, তাই আপনাকে সেলফ এডুকেশনে মনোযোগ দিতে হবে। এই বিষয়ে আরও সচেতন হতে the biggest expense এই এপিসোডটা দেখতে পারেন। লার্নিং বিষয়ে আব্রাহাম লিঙ্কনের ফিলোসফিটা আমার অনেক দারুণ লাগে। If I have eight hours to chop down a tree, I'd spend six hours sharpening my axe. আপনি যদি একই ভুল বারবার করেন তাহলে সমস্যাটা ভুলের নয়, সমস্যাটা আপনার। উদ্যোক্তা জার্নিটা ভিডিও গেমের মতো, যতক্ষণ না শিখবেন সেম লেভেলে বারবার আপনি মারা যেতে থাকবেন। একবার লেভেল পার হওয়া শিখে গেলে তখন আর কখনও সেখানে আটকাবেন না। ফাইনালি একটা গুরুত্বপূর্ণ বিষয়ে মনে করিয়ে দিয়ে আজকের এই আলোচনা ইতি টানবো ইনশাল্লাহ। কাজ করলে ভুল হবেই, ভুল হবার ভয়ে আমরা যেন স্থির দাঁড়িয়ে না থাকি। Standing still cost money, wrong moves. ভুল হবে এই ভয়ে আমরা অনেক সময় স্টেপই দেই না, কিন্তু স্টেপ না দেওয়াটা আরও বড় ভুল। বিষয়টা অনেকটা এরকম, ফেল করার ভয়ে পরীক্ষাই দিলাম না, কিন্তু পরীক্ষা না দিলে তো আমি automatic fail. You miss hundred percent of the shots you don't take. আমরা ভুল কী করলাম তা নয়, বরং ভুল সংশোধনে কী কী স্টেপ নিলাম সেটার উপর আমাদের সফলতা নির্ভর করে। So keep moving towards your dream. আর সবাই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দেবেন, যেন আমি আরও আপনাদের সাপোর্টের মাধ্যমে এগোতে পারি।